কারো ক্ষতি করাটাও কিন্তু এক প্রকার ঋণ, প্রকৃতির নিয়মে আপনিও একদিন ফেরত পাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি নিউ একটি ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটি অনেক ভালো লাগবে। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম, যদিও সকাল 10টা বাজে, তারপরে বললাম সকাল সকাল। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার রুমের অবস্থা একদমই বিধ্বস্ত, র্যাকটারও খুব বাজে অবস্থা। তো আমি প্রথমেই আগে বেড কাভারটা চেঞ্জ করে নিব। বেড কাভারটা আর বালিশের কাভারগুলো আমি চেঞ্জ করে নিব, তারপরে অন্যান্য কাজগুলো কমপ্লিট করব। তো বেড কাভারটা চেঞ্জ করে তারপর আমি র্যাকটা গুছাইলাম। র্যাকটার খুবই বাজে অবস্থা। আমার বোন সবসময় ওড়না নিয়ে খেলা করে, তো ওড়না নিতে গিয়ে র্যাকটার খুবই বাজে অবস্থা করে ফেলে। তো আমি র্যাকটা গুছিয়ে নিচ্ছি। এই যে এই ওড়নাটা দেখতে পাচ্ছেন, আমার থ্রি পিসের ওড়না, ঈদে নিয়েছি। তো থ্রি পিসটা কমপ্লিট হলে সবাইকে দেখাবো, সবার সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো তারপর এই যে র্যাকটা সুন্দর করে আমি গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। র্যাকটা সুন্দর করে গুছিয়েও নিচ্ছি। কতক্ষণ থাকবে জানি না, তবে খুব বেশিক্ষণ গোছানো থাকবে না, আবারও অগোছালো হয়ে যাবে। তারপর এই যে আমি টেবিলটা গুছিয়ে নিচ্ছিলাম। সেহরি খাওয়ার পর আর টেবিলটা গোছানোই হয়নি, নামাজ কালাম পড়ে সবাই ঘুমিয়ে পড়েছিল। তো আমি উঠে দেখছি টেবিলটারও খুব বাজে অবস্থা, টেবিলটাও আমি সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আসলে কি, সব কিছু ফিটফাট থাকলেই কিন্তু মনটাও ভালো থাকে, মেজাজটাও খুবই ভালো থাকে। সে কারণে আমি একটু গুছিয়ে নিচ্ছি, কষ্ট হলেও কিন্তু মন মেজাজ ভালো থাকে সব কিছু গুছিয়ে রাখলে, তাই না? তো আমি এই যে টেবিলটাও সুন্দর করে গুছিয়ে নিলাম। টেবিলটা গোছানোর পরে আমি বেসিনটাও ক্লিন করে নিব, কারণ আজকে দু একদিন যাবৎ বেসিনটাও ক্লিন করা হয়নি। যেহেতু টেবিলের পাশে বেসিন, সামনে সবসময় আসা যাওয়া হয়, তো দেখতে খুবই বাজে লাগছে, সে কারণে বেসিনটা আমি ক্লিন করে নিচ্ছি। আবার বেসিনেই তো ব্রাশ করা, ফ্রেশ হওয়া সব কিছুই বেসিনে, সেক্ষেত্রে সেই জিনিসটাকেও তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তাই না? তো আমি বেসিনটা সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। সব কিছু পরিপাটি রাখাটাই কিন্তু আমার সবচাইতে বেশি ভালো লাগে। আর সংসারের কাজ বলতে এই বাসি কাজকামগুলো গোছানো না হওয়া পর্যন্তই কিন্তু বাসি কাজগুলো আগায় না। আর এই রুম গোছানোগুলো, তারপরে সব কিছু মানে ফার্নিচারগুলো মোছা ধোয়া হয়ে গেলে সব কিছুই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন লাগে, তাই না? আর মনে হয় যেন অনেকটা কাজ কমে গিয়েছে। তো তারপরে এই যে আমি রুমগুলো সুন্দর করে ক্লিন করে নিচ্ছিলাম, আর ভাবছিলাম যে প্রতিদিন দুই তিনবার করে রুমগুলো পরিষ্কার করে ঝাড়ু দেওয়া হয়, কিন্তু তারপরেও এত ধুলাবালি কোথায় থেকে আসে?
তো যাই হোক, তারপরেও ক্লিন করে নিলাম। পরিষ্কার করে ক্লিন করলে ঘর মোছার সময়ও বেশি অসুবিধা হয় না, খুব সহজেই মোছা হয়ে যায়। তারপরে এই যে দেখতেই পাচ্ছ আমাদের রুম, সব জায়গার জিনিস জায়গাতে আছে, কি সুন্দর লাগছে তাই না? তবে খুব বেশিক্ষণের জন্য থাকবে না, আবারও সেই এলোমেলো হয়ে যাবে। এখানকার জিনিস ওখানে, ওখানকার জিনিস সেখানে হয়ে যাবে। তারপরেও আমি গুছিয়ে রাখলাম, প্রত্যেকটা জিনিস জায়গাতেই রেখে দিলাম। তো এই যে র্যাকটাও কি সুন্দর হয়ে আছে, র্যাকটাও আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এই যে রুমটাও খুব সুন্দরভাবে গোছানো হয়ে গেছে। তা রমজান মাসে কি সবার কি রুম টুম পরিষ্কার করা হয়ে গিয়েছে? আমাদের কিন্তু এখনও হয়নি, কারণ আমার আম্মু অনেক বেশি অসুস্থ হয়ে যায় রোজা রেখে যেহেতু, সে কারণে আমি বলেছি সব একসাথে করা যাবে না, একটা একটা করে করতে হবে। কিন্তু সময় তো আর খুব বেশি নেই, তাই না? তো আমি একটু ছাদে চলে গিয়েছিলাম। এই যে হলুদগুলো, এই হলুদগুলো আমাদের কেনা হলুদ, প্যাকেটের ওই হলুদগুলো খাওয়া হয় না। এই কাঁচা হলুদ কিনে শুকিয়ে পেশাই করে এগুলোই অনেক দিন খাওয়া হয়। আল্লাহ হাফিজ।